আসসালামু আলাইকুম, আমি শাহ Shajib Hossain. আজ আমি আপনাদেরকে আমাদের ষড়ঋতুর বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তরের ঋতু বিভাজন সম্পর্কে জানাবো। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ষড়ঋতু হচ্ছে আমাদের বাংলাদেশে। কিন্তু এই বিষয়টি যখন আমরা আবহাওয়া অধিদপ্তরের ভাষায় চিন্তা করি তখন এটি কিন্তু চার ভাগে বিভক্ত হয়ে যায়। সেটি হচ্ছে যে আমরা যদি প্রথমে শুরু করি, সেটা হচ্ছে প্রি মনসুন, মনসুন যেটাকে বলা হয় south west monsoon, post monsoon এবং উইন্টার যেটাকে বলা হয় নর্থ ইস্ট মনসুন। শব্দগুলো আমি ইংরেজিতে বলতেছি এই কারণে, বাংলা আছে, ইংরেজিটাই প্রায় এমনভাবে হয়ে গেছে প্রায় সবাই এটাই ভালোভাবে বোঝে। তো আজ আমি আপনাদেরকে এটা ডিটেলস একটু জানানোর চেষ্টা করব। কারণটা হচ্ছে যে আজকাল আমি প্রায় এই ধরনের প্রশ্নের সম্মুখীন হচ্ছি যে আসলে দেখা যাচ্ছে অনেকে জানে আবার অনেকে জানে না। সেটা হচ্ছে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা সারা বছরকে কত ভাগে ভাগ করি। তো এই বৈশিষ্ট্যগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনারা বৎসরের যে ঋতু বিভাজন বা বৎসরের যে আবহাওয়াগত যে বিভাজন কোন সময় কি হয় সেটা বিষয়ে একটা ভালো সম্যক ধারণা থাকবে, যেটি আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো চলুন আমরা আজকে একটু ডিটেলস জানি যে আসলে আমাদের এই একটি বছরকে আমরা আবহাওয়াগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কত ভাগে ভাগ করে থাকি। তো আমরা শুরুতেই যেটি, এটি আমার পরিচয়, Shajib Hossain, সরকারি আবহাওয়াবিদ। আবহাওয়া আবহাওয়া হলো একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট এলাকার বায়ুমণ্ডলের অবস্থা, যেমন বৃষ্টিপাত, তাপমাত্রা এবং ঝড়ো হাওয়া ইত্যাদি। এটি একটু প্রথমে এটা সংজ্ঞা। আবহাওয়ার সঙ্গে জলবায়ুটা সঙ্গে সঙ্গে চলে আসে। আবহাওয়া যখনই আমরা কোথাও উচ্চারণ করি তার সঙ্গে প্রায় জলবায়ুটা ওতপ্রোতভাবে জড়িত। তো আবহাওয়া ও জলবায়ু, আবহাওয়া হচ্ছে কি কোনো স্থানের স্বল্প সময়ের বায়ুমণ্ডলীয় অবস্থা, সাধারণত একদিনের এমন রেকর্ডকেই আবহাওয়া বলে। আর জলবায়ু হচ্ছে কোনো নির্দিষ্ট স্থানে দীর্ঘ সময়, সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার বিভিন্ন অবস্থার গড়পড়তা হিসাবকে জলবায়ু বলা হয়ে থাকে। তো সাধারণত বৃহৎ এলাকা জুড়ে জলবায়ু নির্ণীত হয়ে থাকে। বাংলাদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন। মৌসুমী বায়ুর প্রভাব এখানে এত অধিক যে এই জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু নামে পরিচিত। আর আটটি প্রাথমিক উপাদান বা কারণ সবসময় আবহাওয়াকে চালিত করে, সেটি হচ্ছে তাপমাত্রা, যেটা আমরা নর্মালি বায়ুমণ্ডলের তাপমাত্রা, বায়ুর তাপমাত্রা মাপি। বায়ু চাপ বা বায়ুমণ্ডলীয় চাপ বলা হয়, বাতাস গতি ও দিক নির্ণয় করি আমরা, আর্দ্রতা বা ইংলিশে বলা হয় হিউমিডিটি, এটাকে বলা হচ্ছে যে বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিকে আর্দ্রতা বলা হচ্ছে। বৃষ্টিপাতের পরিমাণ, দৃশ্যমানতা যেটাকে ইংলিশে বলা হচ্ছে ভিজিবিলিটি, এটা এয়ারপোর্টের জন্য খুব বেশি কাজে লাগে। মেঘ আমরা ক্লাউড বলি, এর প্রকার আবরণ এবং রৌদ্রের সময়কাল, অর্থাৎ রৌদ্র কত সময় ধরে কিরণ দিতে পারে, এবং কৃষির জন্য বাষ্পীভবনের হারও নির্ণয় করা হয়ে থাকে। এই এই কয়টি মূলত আবহাওয়াকে চালিত করে।
তো ইংলিশে কিভাবে লেখা থাকে, যেমন ওয়েদার, ওয়েদারকে বলা হচ্ছে যে what you get, condition of the atmosphere over a short period of time can change within minutes or hours. আর যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, স্যাটারডেতে বৃষ্টি, সানডেতে রৌদ্র উজ্জ্বল। আর ক্লাইমেটকে বলা হচ্ছে what you expect, অর্থাৎ আমরা কি প্রত্যাশা করতে পারি। How the atmosphere behaves over a long period of time and space, average regional weather patterns over decade. এখানে পঞ্চাশ বছরের নর্মাল এভারেজ টেম্পারেচার দেওয়া আছে। তো আবহাওয়ার পূর্বাভাস কি? দেখেন, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের যতগুলো কাজ আছে তার মধ্যে প্রধান কাজ হচ্ছে, আমাদের একটা বড় কাজ হচ্ছে আবহাওয়ার পূর্বাভাস নির্ণয় করা। তো একটি আবহাওয়ার পূর্বাভাস হলো একটি নির্দিষ্ট সময় এবং স্থানে বায়ুমণ্ডলের অবস্থা কি হবে বা কি হতে পারে তার পূর্বাভাস। এর মধ্যে রয়েছে তাপমাত্রা, বৃষ্টি, মেঘমালার অবস্থা, বাতাসের গতি এবং আর্দ্রতা। যেমন এখানে দেওয়া আছে ছাব্বিশ তারিখে temperature, pressure, wind, humidity, rainfall, সাতাশ তারিখে কি হইতে পারে। তো এখানে আমাদের দেখেন major severe weather and natural disaster in Bangladesh, অর্থাৎ বাংলাদেশে যে ধরনের দুর্যোগগুলো হয়ে থাকে সেটির একটি লেখা আছে এখানে বর্ণনা। সেটি হচ্ছে যে tropical cyclone, storm surge, tidal bore, flood, flash flood, nor'wester, tornado, drought, heat wave, cold wave, heavy rainfall, river erosion, earthquake and landslide. এইটা হচ্ছে যে মানে ইংলিশে শব্দগুলো দেওয়া, কিন্তু আমার মনে হয় আমরা এই শব্দগুলো এখন সর্বজন বিদিত। শুধুমাত্র বলা যায় যে এখানে স্টর্ম সার্জ বা টাইডাল বোর এটা জলোচ্ছ্বাস এবং জোয়ারের কারণে জলোচ্ছ্বাস, বন্যা, হরকা বান যেটা ফ্লাশ ফ্লাড, নরওয়েস্টার এটা এটা হচ্ছে বাংলায় কালবৈশাখী আমরা বলে থাকি, এটা নর্থ ওয়েস্ট থেকে আসে বলে এটা ইংলিশে নরওয়েস্টার বলে। টর্নেডো, ড্রাউট মানে হচ্ছে খরা যেটা, এই যে হিট ওয়েভ, কোল্ড ওয়েভ, শীতকালে যে শৈত্যপ্রবাহ, গ্রীষ্মকালে তাপপ্রবাহ, ভারী বৃষ্টিপাত, নদী খনন ক্ষয়, আপনার আর্থকোয়েক ভূমিকম্প, ল্যান্ডস্লাইড অবশ্যই ভূমিধস। এটার ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ক্লাইমেট অফ বাংলাদেশ, বাংলাদেশের জলবায়ু এক বছরে কত ভাগে বিভক্ত। শুরুতে দেওয়া আছে মার্চ, এপ্রিল, মে, এই তিন মাসে আমরা বলি সামার। এটা হচ্ছে যে প্রি মনসুন আমরা ইংলিশে বলে থাকি, যে প্রাক মৌসুম বাংলায় বলা হয়ে থাকে। তো ব্যাপ্তিকাল হচ্ছে বাংলাদেশের জন্য মার্চ, এপ্রিল, মে। কি কি হয়ে থাকে এই সময়, সেটা হচ্ছে থান্ডারস্টর্ম হয়ে থাকে, টর্নেডো, হেইল, শিলাবৃষ্টি, সাইক্লোন হয়ে থাকে এই সময়, এবং আপনার তাপপ্রবাহ হয়ে থাকে এই সময়, এবং বৃষ্টিপাত সারা বছর যত বৃষ্টিপাত হয় তার উনিশ শতাংশ হয়ে থাকে এই সময়টাতে। তাহলে এই মার্চ, এপ্রিল, মে আপনারা খেয়াল করে দেখবেন সাধারণত বাংলাদেশের বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড়গুলো হয়ে থাকে এটা দুই সময় হয়। প্রথম যে সময়টা হয়ে থাকে সেটা হচ্ছে মার্চ, এপ্রিল, মে, মে মাসেই এবং এপ্রিল মে মাসে এর সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এবং এই মার্চ, এপ্রিল এবং মে মাসে আমাদের কিন্তু আমরা কালবৈশাখী পেয়ে থাকি। হ্যাঁ, এপ্রিল মাসে মানে বৈশাখ মাসে কালবৈশাখী এসে থাকে, যেটাকে থান্ডারস্টর্ম বলা হচ্ছে ইংলিশে। এখানে বজ্রপাত, বজ্র মেঘ থেকে বজ্রপাত হয়। এই মার্চ, এপ্রিল এবং মে মাসে এই সময় যেটা হয় দেখেন, আমরা কিন্তু কৃষক এই সময় ধান কাটার জন্য মাঠে থাকে, তো আবার বজ্রপাতের পরিমাণটাও এই সময় অনেক বাড়তি থাকে। তো আমি প্রায় সব জায়গায় বলে থাকি যে বাংলাদেশে যে কৃষি ভাই, কৃষক ভাইরা আমার যারা কৃষিতে নিয়োজিত থাকেন, তারা এপ্রিল মে মাসে বা মে মাসে বিশেষ করে যখন ধান কাটতে মাঠে থাকবেন, তখন তার আগে যদি আপনারা একটু আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ করেন, আবহাওয়া অধিদপ্তরের সক্ষমতা এখন অনেক বেশি, আপনারা যদি একটু আবহাওয়া অধিদপ্তরের সাথে যোগাযোগ করে মাঠে ধান কাটতে যান, তাহলে আমরা আপনাদেরকে এবং আমাদের যে সদর দপ্তর আছে সেখান থেকে আপনাদেরকে বজ্রপাতের মেঘগুলো আপনাদের এলাকায় আছে কিনা সেটা কিন্তু আমাদের পক্ষে বলা সম্ভব আর কি। তো আপনারা, আমি আশা করবো যে আপনারা পরবর্তী সময়ে যখন ধান কাটতে লাগবেন তার আগে আগে দিয়ে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। তারপরে আছে রেনি সিজন, যেটা সাউথ ওয়েস্ট মনসুন, এইটা আমরা বাংলা বলি বর্ষাকাল। সেটা হচ্ছে জুন থেকে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই চার মাস। এখানে এই সময় হেভি রেইনফল, ভারী বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, মনসুন ডিপ্রেশন হয়ে থাকে। এই সময় মনসুন ডিপ্রেশন মানে মৌসুমী নিম্নচাপ বলা হয়ে থাকে সাগরে, তিন নম্বর সিগন্যাল দিই আমরা এই সময়। অনেক সময় flood, flood, flash flood both এই সময় হতে পারে। বিগত সময়গুলোতে বাংলাদেশ, বিশেষ করে সিলেট অঞ্চল, কুমিল্লা অঞ্চল অনেক বেশি বন্যা দেখতেছে, বন্যা আক্রান্ত হচ্ছে। তো এই সিজনে এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, বিশেষ করে জুন জুলাই আমাদেরকে এই বন্যা সংশ্লিষ্ট বিষয়ে ভারী বৃষ্টিপাতের কারণে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা দরকার। এ বাংলাদেশে যে পরিমাণ বৃষ্টি হয় তার একাত্তর শতাংশ বৃষ্টিপাত হয়ে হচ্ছে আপনার এই সিজনটাতে। তারপরে আছে পোস্ট মনসুন, যেটাকে বলা হচ্ছে অটাম, অক্টোবর থেকে নভেম্বর। এটাকে এই সময় কি কি হয়, সাইক্লোন এবং টর্নেডো। মূলত আসলে এই সিজনে তেমন বলার মতো কিছু নেই, কিন্তু যেটা খুব বেশি ইফেক্টিভ বলার জন্য সেটা হচ্ছে সাইক্লোন। আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশের নর্মাল সাইক্লোনগুলো ওই মে মাসের পরপরই, মে মাসের পরে আর এক যে সময় হয় সেটি হচ্ছে এই অক্টোবর এবং নভেম্বর, এই দুই মাসে। আচ্ছা, নভেম্বর মাসে দেখবেন যে সাইক্লোনগুলো অনেক বেশি পরিমাণে বাংলাদেশে যদি যেটি হয় সেটি নভেম্বর মাসে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ডিসেম্বরে হয় না তা না, কিন্তু খুবই কম। বেশিরভাগ সাইক্লোনগুলো নর্মালি নভেম্বর মাসে হয়ে থাকে। তো আপনারা আজকে যেটা জানলেন সেটা হচ্ছে অক্টোবর এবং নভেম্বর, আমরা বলি হচ্ছে পোস্ট মনসুন, এটাকে অটাম বলা হচ্ছে ইংলিশে, এবং এই সাইক্লোনগুলো এই সময় হয়ে থাকে। এবং আপনারা নর্মালি আমাদের যে ট্রেন্ড যেটা হয়ে থাকে, আপনার সাইক্লোন যদি একটু আগেই হয়ে যায় নভেম্বর প্রথম দিকে, তখন কিন্তু ওই আস্তে ধীরে শীতের তীব্রতা বা প্রবণতা একটু বাড়তি থাকে।
তো উইন্টার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিন মাস হচ্ছে আবহাওয়া অধিদপ্তরের ভাষায় উইন্টার, যেটা বাংলা হচ্ছে যে পৌষ মাঘ, তো সেটা এর মধ্যে পড়ে। কিন্তু আবহাওয়া অধিদপ্তরের ভাষায় কিন্তু শীতকালটা হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। এই সিজনে উইন্ড প্যাটার্নটা আমি একটু পরে দেখাবো আপনাদেরকে। উইন্ডটি আসে মূলত নর্থ ইস্ট থেকে, একটু নর্থ ইস্ট, নর্থ ওয়েস্ট, পেছনে হিমালয় থাকে, তার পেছনে হাই প্রেশার জোন থাকে, সেখান থেকে ঠান্ডা শুষ্ক বাতাস আমাদের এলাকায় আসে। তো সাগরে যদি কোনো সিস্টেম না থাকে তাহলে এই বাতাসটা স্মুথলি প্রবাহিত হতে পারে, তো যার ফলে সারা দেশব্যাপী শুষ্ক বাতাসের কারণে শীতের তীব্রতাটা অনুভূত হয় এবং এই সময় বাতাসটা আমাদের বেশ করে বয়স্ক এবং বাচ্চাদের নাকে প্রবেশ করলে অনেক অনেক বেশি অসুস্থ হওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো এই ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে নর্মালি আমাদের শীতকাল বলে থাকি আমরা, নর্থ ইস্ট মনসুন বলা হয়ে থাকে, এবং জানুয়ারি মাসটা হচ্ছে সবচেয়ে বেশি শীতলতম মাস। দেখেন আমাদের যে ধরনের দুর্যোগ হয় সেটি হচ্ছে দুই ধরনের দুর্যোগ, একটা হচ্ছে মেট্রোলজিক্যাল ডিজাস্টার এবং আরেকটা হচ্ছে হাইড্রোলজিক্যাল ডিজাস্টার, অর্থাৎ আবহাওয়াগত দুর্যোগ এবং হাইড্রোলজিক্যাল মানে পানিগত দুর্যোগ বলা যায়। সেটি হচ্ছে যে আবহাওয়াগত ব্যাপারটা কিরকম, প্রি মনসুনে থাকে ট্রপিক্যাল সাইক্লোন, স্টর্ম সার্জ থাকে, কালবৈশাখী থাকে, টর্নেডো থাকে, বজ্রপাত থাকে এবং হিট ওয়েভ থাকে এবং সেই সাথে খরা থাকে। মনসুন পিরিয়ডে মেট্রোলজিক্যাল ডিজাস্টার হচ্ছে হেভি রেইনফল থাকে, মনসুন ডিপ্রেশন, লাইটেনিং থাকে। পোস্ট মনসুনে ট্রপিক্যাল সাইক্লোন জলোচ্ছ্বাস সাথে থাকবে। শীতকালে হচ্ছে আপনার কোল্ড ওয়েভ ফগ এবং আরেকটা বড় বিষয় হচ্ছে আর্থকোয়েক, এটা যে কোনো সময় হইতে পারে, এটা মেট্রোলজিক্যাল ডিজাস্টারের মধ্যে পড়ে। আর হাইড্রোলজিক্যাল ডিজাস্টার প্রি মনসুনে ফ্ল্যাশ ফ্লাড বা হরকাবান বলা হয় যেটা রেইনফলের কারণে। মনসুন মনসুন যেটাকে সময়তে ফ্লাড বন্যা, এটা অ্যাসোসিয়েটেড উইথ রেইনফল, বৃষ্টিপাতের সহিত সঙ্গে বৃষ্টিও থাকে। পোস্ট মনসুন হচ্ছে কোস্টাল ইনান্ডেশন হয় এই সিজনে, ওই যে উপকূল এলাকায় যে বন্যাটা আছে কোস্টাল ইনান্ডেশন। আর উইন্টারে তেমন কোনো হাইড্রোলজিক্যাল ডিজাস্টার নাই। তো প্রি মনসুনের দুর্যোগ সময় আমি এটা বাংলা লিখেছি, সেটা হচ্ছে ঘূর্ণিঝড় থাকে, জলোচ্ছ্বাস, কালবৈশাখী, অর্থাৎ মার্চ এপ্রিল মে মাস আপনারা খেয়াল করে দেখবেন মার্চ এপ্রিল মে মাসে তাহলে জলোচ্ছ্বাস, কালবৈশাখী, বজ্রপাত, শিলাবৃষ্টি, খরা, টর্নেডো, তাপপ্রবাহ, ফ্ল্যাশ ফ্লাড বা হরকাবান। এই সময় বাতাসটা আসতেছে ভেরিয়েবল উইন্ড এবং হাই স্পিড উইন্ড থাকে এই সিজনটাতে। সাউথ ওয়েস্ট মনসুন এই সময় দুর্যোগগুলো কি কি হয়ে থাকে? সাউথ ওয়েস্ট মনসুন কোন সিজনে আসতেছে? জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই চার মাসে ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত জনিত কারণে পাহাড় ধস, সাগরে লঘুচাপ, নিম্নচাপ এবং বজ্রপাত, সেই সাথে বন্যা। এই সময় বাতাসটা দেখেন এই যে বঙ্গোপসাগর থেকে ময়েশ্চার ক্যারি করে বাংলাদেশের উপর দিয়ে আসে, এই জন্য সাউথ ওয়েস্ট বলা হয়ে থাকে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী। এবং এই এই বিশাল সমুদ্র থেকে বাতাসটা ময়েশ্চার ক্যারি করে বলে আমাদের এই সিজনে প্রচুর বৃষ্টিপাত হয়। পোস্ট মনসুন যেটা অক্টোবর থেকে নভেম্বর, দুর্যোগগুলো হচ্ছে ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, সাগরের লঘুচাপ, নিম্নচাপ, গভীর নিম্নচাপ, ঘূর্ণিঝড় জনিত কারণে উপকূলীয় এলাকায় বন্যা।
আর এই সময় উইন্ডটি কিছুটা ভেরিয়েবল থাকে, তবে বেশিরভাগ সময় এই এটা ঢাকা শহরের উইন্ড রিপোর্টটা হচ্ছে দুই হাজার ষোলো সালের বিএমডির জন্য। এই, এই দিক থেকে বেশিরভাগ বাতাসটা আসতেছে, অর্থাৎ আপনার দক্ষিণ পূর্ব দিক থেকে, দক্ষিণ দিক থেকে, অন্যান্য সময় চতুর্দিক থেকে, এই জন্য আমরা ভেরিয়েবল উইন্ড বলে থাকি। তো north east monsoon winter December January February, আমরা যে সময়টাতে আছি জানুয়ারি মাসটা সবচেয়ে বেশি শীতলতম মাস। কি কি হইতে পারে? শীত, কুয়াশা, শৈত্যপ্রবাহ এবং শুষ্ক আবহাওয়া। তো এই সময় বাতাসটা দেখেন কোন দিক থেকে আসে, এই যে আমাদের এটা শ্রীলঙ্কা, ইন্ডিয়া, এই বাংলাদেশের উপরে নর্থ ইস্ট বাতাসটা আসতে পারে। তো এই ছিল আমাদের ঋতু বিভাজন। চার ভাগে আমরা ভাগ করতেছি এবং কোন সিজনে কি হয়, কোন সময় কি হয় সেটি আমি বর্ণনা করলাম। আশা করি আপনারা যারা আবহাওয়া সম্পর্কে জানতে আগ্রহী, একটু লম্বা, একটু সময়টা বেশি লাগলো, প্রায় পনেরো বিশ মিনিটের, পনেরো মিনিটের মতো, কিন্তু আপনাদেরকে জানাইতে পারলাম বলে মনে করতেছি আমি। তো আপনারা যারা আবহাওয়া নিয়ে আগ্রহী তারা নিয়মিত আপডেট পাবেন। তো আশা করি আপনাদের কাজে লাগবে।
তো আশা করি আপনারা ভালোভাবে জানলেন আজকের এই বিষয়গুলো সম্পর্কে, যা আবহাওয়াগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা একটি বছরকে কত ভাগে ভাগ করে থাকি। তো আশা করি আপনাদের এটি কাজে লাগবে। পরবর্তীতে আমি আরও অন্যান্য যেসব বিষয় আছে, আমাদের অনেক কিছু আছে যা আপনাদেরকে জানানো যায়, কাজে লাগানোর মতো অনেক কিছু আছে। পরবর্তীতে আমি অবশ্যই সময়ের ব্যবধানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে কথা হবে।